সিলেট থেকে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লাকসাম, ফেনী থেকে, নোয়াখালী থেকে, গোটা চট্টগ্রাম থেকে ভাড়া করে এক জায়গায় মানুষ জমাইছে।
আটরশির একজন বক্তা, তার নাম হলো alauddin gihadi. মিজানুর রহমান আজহারী সম্পর্কে মিথ্যা তহমত অপবাদ চাপায় দিল। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম কেন হয়? আমরা দেখতে পারলাম দুইটা মাহফিল। একটা মাহফিল হলো চট্টগ্রামে বিভাগে কক্সবাজার পেকুয়ায় মাহফিল হলো, প্রায় 20 লক্ষের উপরে শ্রোতা উপস্থিত, সেখানে 20 লক্ষের উপরে মানুষের উপস্থিতি। যশোরের মাহফিলের প্যান্ডেল করা হয়েছে 9টি প্যান্ডেল, 9টি প্যান্ডেল, এক একটা প্যান্ডেলে 2 লক্ষের উপরে মানুষ ধারণ ক্ষমতা, প্রায় 3 লক্ষের মতন কাছাকাছি। এই যে মিজানুর রহমান আজহারীর মাহফিলে এত মানুষ কেন, এইটা আর সহ্য করতে না পেরে এত বড় ডাহা মিথ্যা কথা বলল alauddin gihadi. কি অপবাদ দিল? মিজানুর রহমান আজহারীর মাহফিলে নাকি বিভিন্ন জেলা থেকে লোকজন নিয়ে আসা হচ্ছে ভাড়া করে। যশোরের মাহফিল হবে, এই মাহফিলে দূর দূরান্ত থেকে, সিলেট থেকে, মৌলভীবাজার থেকে, রংপুর থেকে, দিনাজপুর থেকে, বরিশাল থেকে, রাজশাহী থেকে, ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে ভাড়া করে নিয়ে আসা হচ্ছে এই সমস্ত মাহফিলে নাকি মিজানুর রহমান আজহারীর শ্রোতা বৃদ্ধি করার জন্য। আচ্ছা আপনারা বলেন তো, এই লোকটা কি কোনো কিছু খাইছে নাকি? ডেট এক্সপায়ার মনে হয়, গাঁজা টাজা খায়া এরকম বক্তব্য দিচ্ছে। তা মাহফিলে, ওয়াজের মাহফিলে বলতেছে মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম করানো হচ্ছে, ভাড়া করে আনা হচ্ছে। আমি কথাটি শুনে অবাক হয়ে গেলাম। মিজানুর রহমান আজহারী মাহফিলে লক্ষ লক্ষ মানুষকে আনা হয় ভাড়া করে টাকা দিয়ে। আরে পাগল, তোমার ব্রেনের সমস্যা আছে, তোমার স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে, মানসিক তুমি অসুস্থ, তোমাকে আপনার মেন্টালে পাঠানো দরকার, আপনার মেন্টালে পাঠানো দরকার। মিজানুর রহমান আজহারীর মাহফিলে লোক ভাড়া করে আনতে হয় না। মিজানুর রহমান একটা ইতিহাস, বাংলাদেশের এক অহংকার, এই জমিনের অহংকার ডক্টর মিজানুর রহমান আজহারী। তার মাহফিলে ভাড়া করে লোক আনতে হয় না, তার মাহফিলে মানুষের সমাগম হয় দুইটা মাত্র কারণে। একটা মাত্র কারণ, প্রথম কারণ হলো কোরআনের আকর্ষণ। মিজানুর রহমান আজহারী কোরআন থেকে প্রাঞ্জল ভাষায় বিনয়, নম্রতা, ভদ্রতা, এবং খুব কৌশল করে এত সুন্দরভাবে বুঝায় কথা বলেন যে কথাগুলো শোনার জন্য মানুষ পাগল, যার কারণে যেখানে মিজানুর রহমান আজহারীর মাহফিল সেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম। আরেকটা কারণ, যে কারণে মিজানুর রহমান আজহারীর মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়, দ্বিতীয় নম্বর কারণ হলো মিজানুর রহমান আজহারী উগ্রবাদী নয়, উগ্রবাদী রাগ মেজাজি নয়, বরং তার কথাটা এতটাই সুন্দর, কেউ যদি তাকে আঘাত করে কথা বলে, আমরা দেখেছি, ইতিপূর্বেও দেখেছি, তাকে আঘাত করে কথা বললেও তিনি প্রতিঘাতমূলক যে কথা বলা, তিনি কথা বলেছেন হেকমতের সাথে, জবাবটাও দিয়েছেন হেকমতের সাথে। তিনি পেকুয়ার মাহফিলে এত সুন্দর সুন্দর কথা বলেছে, কিভাবে মানব সম্পদ উন্নতি করতে হবে, কিভাবে সমাজ সংস্কার করতে হবে, কিভাবে এই দেশকে উন্নতির শিখরে নিতে হবে, কোরআন সুন্নাহ কি বলে, তো বিশ্লেষণ করে তিনি বলতেছেন। তার কথা শুনে মানুষ উদ্বুদ্ধ, তার কথা শুনে মানুষ তার প্রতি আকৃষ্ট, যার কারণে তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। তাকে ভাড়া করে নিয়ে যেতে হবে, ভণ্ডামি করার জায়গা পাও না। মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে, তোমাদের মাহফিলে শ্রোতা কম, মাহফিলে লোকজন যাচ্ছে না, যার কারণে ঈর্ষায়িত হয়ে হিংসাত্মক ভাবে কথা বলতেছো। আমরা কি বুঝতে পারি না? আমরা ঠিকই বুঝতে পেরেছি। হিংসাত্মক শুরু হয়ে গেছে, তোমাদের মাহফিলে লোক যাচ্ছে না। যাচ্ছে না কেন? কারণ তোমরা তো কোরআন হাদিস থেকে সমাজ দেশ সংস্কারের লক্ষ্যে তো তোমরা কথা বলো না, তোমরা কথা বলো নিজেদের পেট পূজা করার জন্য। পেট কিভাবে বৃদ্ধি করা যায়, রুজি কিভাবে বৃদ্ধি করা যায়, তোমরা তো এই কাজটাই তো তোমরা করো, যার কারণে তোমাদের মাহফিলে লোক হয় না। এখন হিংসাত্মক কথা শুরু করেছো, ভণ্ডামি করার জায়গা পাও না। আগামীর বাংলায় জনগণ বুঝে যাচ্ছে সঠিক কোনটা, বেঠিক কোনটা, কোনটা ন্যায় কোনটা অন্যায়, বাংলার জনগণ বুঝে যাচ্ছে। আর বাংলার জনগণ খুব দ্রুত এই সমস্ত কুসংস্কার বেদাতি বক্তাদেরকে বহিষ্কার করবে, প্রত্যাখ্যান করবে। বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে। ন্যায় যেখানে জনগণ সেখানে, ইনসাফ যেখানে জনগণ সেখানে, ন্যায় ইনসাফ নাই সেখানে তাওহীদি জনতা নাই। এ কথাটা মনে প্রাণে বিশ্বাস করো। কোরআনের নাম হলো আদালত, কোরআনের নাম হলো সুস্পষ্ট বর্ণনা, বাইয়িনা। অতএব হিংসাত্মক কথা বাদ দাও, সমাজ দেশ সংস্কার করার লক্ষ্যে কোরআন হাদিসে যা যা আছে সেইটা বলে জাতিকে উপকৃত করো। দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য যাবতীয় যা যা করবে তাই কিছু করো। মিজানুর রহমান আজহারীর পিছনে লেগো না।
যারাই ইসলামিক আন্দোলনের কথা বলে তাদের পিছনে তোমরা লেগো না। আমরা বিগত সাল থেকে দেখে আসতেছি এই সুন্নি নামধারী এই ভণ্ড মাজার পূজারীরা, পীর পূজারীরা, এরাই কিন্তু হাক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে আসতেছে। ইতিপূর্বে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে এই চাটুকাররা কথা বলার কারণে মিজানুর রহমান আজহারীকে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের আশ্রয়ে তোমরা অসংখ্য আলেমদের উপর নির্যাতনমূলক কথা বলেছো, কিন্তু কি হলো পরিশেষে? কি হলো? যাদের আশ্রয়ে কথা বলছো তারা আর তোমাদের আশ্রয় দিতে পারতেছে না। এখন বাংলার জমিনে তোমরা যদি সঠিক পথে থাকো তাহলে বাংলার জনগণ আশ্রয় দিবে, নতুবা তোমাদের মা যেভাবে চলে গেছে ঠিক তোমরাও কিন্তু সেই কায়দায় চলে যাবে। সুন্নিরা ব্যাপক ফতোয়া শুরু করেছে, আজানের মাহফিল শোনা যাবে না, তার ওয়াজ শোনা জায়েজ নেই, হারাম ইত্যাদি ইত্যাদি অনেক কথাবার্তা ফতোয়া দিয়ে তোমরা গোটা বাংলার জমিনকে মতনৈক্য পরিণত করেছো। তোমাদের এই মতনৈক্য আর বাংলার জনগণ শুনবে না, আর শুনতে চায় না। মিজানুর রহমান আজহারী একটা মডেল, মিজানুর রহমান আজহারী দেশের জন্য একটা ইতিহাস, মিজানুর রহমান আজহারী বাংলাদেশের গর্ব, মিজানুর রহমান আজহারী গোটা মুসলিম বিশ্বের মুসলিম উম্মার জন্য একটা গর্ব। আমরা মিজানুর রহমান আজহারীর জন্য দোয়া করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠের মধ্যে বারাকা দান করুন, তার ইলমের মধ্যে বারাকা দান করুন, আমলের মধ্যে বারাকা দান করুন এবং নৈতিকতার যে শিক্ষা তিনি দিয়ে আসতেছেন এই শিক্ষাটা যেন অব্যাহত থাকে। বাংলার জমিনে যেন এভাবে প্রত্যেকটা স্তরে স্তরে প্রত্যেকটা গ্রামগঞ্জে ইসলামের আলোয় আলোকিত হয়ে কোরআনের রঙে রঙিত হোক আমরা চাই। আমাদের মাঝখান থেকে আমাদের প্রাণপ্রিয়, আমাদের কলিজা, তাওহীদি জনতার কলিজার টুকরা, কোরআনের পাখি, কোরআনের বুলবুল আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি বিদায় হয়ে গেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। তার স্থান, তার এই শূন্য স্থান কেউ পূরণ করতে পারবে না। তবে আমরা মিজানুর রহমান আজহারী এই আগমনে, তার আগমনে আমরা অনেকটা শূন্যতাকে আমরা পূরণ করার একটু অভিপ্রায় পেয়েছি। অতএব তোমরা এমন কিছু করো না যার কারণে জাতি তোমাদেরকে ঘৃণা করে, অবহেলা করে, তোমাদেরকে প্রত্যাখ্যান করে। alauddin gihadi, তোমাকে বলি, তুমি তোমার বক্তব্যটা উড্ড করে নাও, জাতির সামনে ক্ষমা চাও। যে কথাটি তুমি বলেছো এর জন্য তুমি ক্ষমা চাও। আল্লাহ তোমাকে সঠিক সমজ দান করুক। আমিন।